আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, আমাদের এখানে এখন বাজে বিকেল 4টা। আজ তো 25শে ডিসেম্বর, মানে বড়দিন, ওদের ক্রিসমাস ডে। তো সারাদিন বের হইনি, ওয়েদারটাও বেশি ভালো ছিল না, এখনও কিন্তু ওয়েদারটা বেশি ভালো না, বাইরে প্রচুর ঠান্ডা। তো আজকে আমরা চলে যাচ্ছি নূপুর ভাবির বাসায়। নূপুর ভাবির পক্ষ থেকে আজকে আমাদের ইনভাইট করা হয়েছে, কারণ ভাবির গত মানে 20 তারিখে ভাবির ম্যারেজ ডে গেল, তারপরে ভাবি বাসাও কিনেছে, সব কিছু উপলক্ষে ভাবি আজকে ভাবির বাসায় ইনভাইট করেছে। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
আজকের ওয়েদারটা গতকাল থেকে বৃষ্টি বৃষ্টি, আজকে ওয়েদারটা এরকম একেবারে মেঘলা মেঘলা বৃষ্টি, কিন্তু বাইরে অনেক ঠান্ডা, অনেক। যাই রাস্তা পার হই। এই তো আমি আর আয়াত যাচ্ছি। অনেক দিন পরে এদিক দিয়া হেঁটে যাচ্ছি। সবসময় তো বাস দিয়ে দৌড় দেই, আজকে হাঁটতেছি। অবশ্য ঠান্ডার দিনে হাঁটতে ভালো লাগে আমার কাছে, গরমে রৌদ্রতে আমার হাঁটতে একেবারে পারি না আমি, আমার পুরো মাথা ঘুরায়। কিন্তু ঠান্ডা তো, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। মা ছেলে ভালোই লাগতেছে, খারাপ না। হ্যাঁ আয়াত, হ্যাঁ। আমরা মা আর ছেলে হাঁটতে হাঁটতে কিন্তু গেছে সেন্ট্রাল চলে আসছি। কি সুন্দর করে সবটা সাজিয়েছে সামনে দিয়ে, কি সুন্দর লাগতেছে। আমরা যে হাঁটতে হাঁটতে আসলাম, একটা লোকও দেখি নাই। এখন সেন্টারে ঢোকার পরে কিছু লোক দেখতেছি হাঁটতেছে, ওই যে বের হইছে। আমাদের বাসা থেকে সেন্টার হচ্ছে 20 মিনিট, সেন্টার থেকে আবার শপে যেতে আরো 10 মিনিট। এই 20 মিনিট কোনো লোক দেখি নাই। এখন দেখতেছি সেন্টারে ঢোকার পরে কিছু মানুষ। আমরা এই তো সেন্টারে চলে আসছি। আর ওই যে কি সুন্দর, আজকে আসছি, আরিফ ভাবি আসছে, বলতেছে বের হন ভাবি, একটু বের হন, আসেন একটু ঘুরি, সবই তো বন্ধ, কি করবো আর। তো এই তো ভাবিও চলে আসছে, পোস্ট অফিসের সামনে যাই, কিছুক্ষণ ভাবির সাথে সময় কাটে। আর যদি কোনো বারটার খোলা থাকে তাহলে যদি একটু কফি খেতে পারি। এই যে এই জায়গাটা প্রতিবারই এরকম লাল করে সাজায়, আর এবার ওই সামনের বিল্ডিংটা খুব সুন্দর করে সাজাইছে, এটা পুরো ঝাড়বাতি দিছে। আর এই যে এদিক দিয়ে খুব সুন্দর করে এই জায়গাটা সাজায়।
এখন সেন্টারে অনেক মানুষ, দেখেও ভাল লাগতেছে। আর এই যে এই বিল্ডিংটা অনেক সুন্দর করে সাজাইছে এবার পুরা মরিচবাতিগুলা দিয়ে। এই যে ওই যে পোস্ট অফিস, ভাবি সামনেই আছে। এই তো চলে আসছি, জারার আম্মু, আসিয়ার আম্মু সবাই একসাথে হইছে। আর এই জায়গাটা এত সুন্দর করে সাজাইছে যে ফার্স্ট ভিডিও করতেছি। আব্বু ওই যে গাড়িটার কাছে থাক, একটু গাড়িটার কাছে থাক, ওই যে গাড়িটা ওদের। এই যে অনেক সুন্দর করে সাজাইছে। এই যে অনেক সুন্দর করে সাজাইছে। এটা এখনো ভিডিও করিনি, আজকে করলাম। তো এদিকে আবার ফারজানাও চলে আসছে, ফারজানা মিষ্টি নিয়ে আসছে ওর পক্ষ থেকে, যে ভাবিরা মিষ্টি খান। আলহামদুলিল্লাহ ফারজানার পক্ষ থেকে মিষ্টি খেলাম। তারপর আরিফ ভাবিও বললো যে চলেন আমি কাফি খাওয়াবো সবাইকে। তো এই তো আপাতত মিষ্টি খাচ্ছি। আমরা সব চলে আসছি একেবারে, এখন সব এক হয়ে গেছি। আজকে তো নুপুর ভাবির বাসায় এবার বিকালে ইনভাইট সবাই। এই তো আরিফ ভাবি আজকে আমাদের সবাইকে কাফির ট্রিট দিতেছে, কফি খাওয়ার। জারার আম্মু, আশিয়ার আম্মু, হালিমা ভাবি, ফারজানা সব এক হয়ে গেছি আজকে। এখন আমরা সব চলে আসছি কাফি খেতে। তো ফারজানার বল্টু সব কাফি। আমরা তো কাফি খাইলাম আজকে, আরিফ ভাবির পক্ষ থেকে আমাদেরকে কাফি ট্রিট দিল, আলহামদুলিল্লাহ সবাই খাইছি। এখন আমি একটু শপে আসছি, ভাবিরা আসলে সবাই একসাথে নুপুর ভাবির বাসায় যাব। ওয়েট করতেছি, ভাবিরা একটু সামনে গেছে, আর আমার জামাইও নাই শপে, তো বললো যে একটু শপ খুলে বসো আমি আসতেছি। নুপুর ভাবির বাসায় এন্ট্রি করে ফেললাম। এই ভাবি তো দরজাটি সুন্দর লাগাইছে। এই নুপুর ভাবি, সামনের লাইটটা দাস না একটু। পাইছি। এই ভাবি দরজাটা সুন্দর হয়েছে তো, দরজাটা খুব সুন্দর লাগাইছে ভাবি, কিন্তু এই অ্যাপার্টমেন্টটা ভাবি কিনা ফেলছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তো এদিকে তো নুপুর ভাবির বাসায় চলে আসছি। এই তো ভাবি কী কী রান্না করলো, বিফ বিরিয়ানি রান্না করেছে, দুই ডেক এরকম বড় বেশি করে রান্না করে রাখছে ভাবি, সাথে আবার একটা পিঠাও বানিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই তো ভাবির পিঠাটা একটু বড় হয়ে গেছে, এটা ছোট হয় একটু বড় হয়ে গেছে, কিন্তু টেস্ট অনেক মজা হয়েছে। সাথে ডিম ভুনা ছিল, সালাদ ছিল, অনেক কিছু। তো এদিকে ভাবি আবার কেকও এনেছে তার ম্যারেজ ডের উপলক্ষে। বললাম না ভাবির ম্যারেজ ডে, তারপরে ভাবি বাড়ি কিনেছে, সব কিছু মিলিয়ে ভাবি আজকে আমাদের ভাবির বাসায় ইনভাইট করলো। তো এই তো কেক ভাবি সব বাচ্চাদের খাওয়াচ্ছে। কেকটা কিন্তু অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। এই তো ভাবি খাবারও দিয়ে দিল, অনেকক্ষণ সময় কাটিয়েছি, সবাই আড্ডা দিলাম, আরও কবে আমরা ফেস্তা করবো এগুলি প্ল্যানও করলাম।
তো ভাবির বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে। ওই যে বললাম না, কারো হাতে খাবার আমার কাছে খুব তৃপ্তি করে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমরা রাষ্ট্র পর্যায়ে কোক খাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় কাটিয়েছি সবাই মিলে। তো এই তো আমাদের এখানে অলরেডি বাজে 7:30, আমরা সবাই ভাবি বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তো এই তো আজকে সারা দিনে আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। খুবই সুন্দর সময় কাটাইলাম সব ভাবিরা মিলে। আর বাহিরে তো কি ঠান্ডা। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।